লো ভোল্টেজে অতিষ্ঠ গ্রামবাসী, বিদ্যুৎ দপ্তরে হাত পাকা হাতে বিক্ষোভ মহিলাদের। চূড়াভান্ডার পাহাড়ির বাড়ি এলাকায় দীর্ঘ পনেরো বছর ধরে চলতে থাকা লো ভোল্টেজ সমস্যায় অতিষ্ঠ হয়ে বিদ্যুৎ দপ্তরের সামনে হাত পাকা হাতে বিক্ষোভ দেখালেন এক ঝাঁক মহিলা। বিদ্যুৎ সরবরাহের ঘাটতির ফলে দিনের পর দিন গরমে নাজেহাল হতে হচ্ছে এলাকাবাসীকে। ফ্রিজ, পাম্প মেশিন, ইলেকট্রিক টোটো, পাখা কিছুই ঠিকভাবে কাজ করছে না। ফলে গ্রীষ্মের তাপপ্রবাহে অসহনীয় পরিস্থিতি তৈরি হয়েছে। সোমবার সকালে মহিলারা হাতে হাত পাকা নিয়ে ময়নাগুড়ি বিদ্যুৎ দপ্তরের অফিসে গিয়ে বিক্ষোভ দেখান। তাদের দাবি, পনেরো বছর ধরে লো ভোল্টেজ সমস্যায় ভুগছি, অথচ এখনও পর্যন্ত কোনো স্থায়ী সমাধান মেলেনি। বারবার অভিযোগ জানিয়েও লাভ হয়নি। বিক্ষোভকারীরা জানান, বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের কাছে বহুবার বিষয়টি জানানো হলেও শুধু আশ্বাসই মিলেছে, কাজের কাজ কিছুই হয়নি। বিদ্যুৎ দপ্তরের আধিকারিক আক্তার সর্দার বলেন, আমরা বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখছি, খুব শীঘ্রই সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা বললাম, কি সমস্যা বলেন তো?
দেখেন, আমার নাম পবিত্র রায়, আমাদের বাড়ি হচ্ছে রথেরহাট একশো ছিয়াশি বুথের আমরা বাসিন্দা। যখন থেকে আমাদের এলাকায় লাইন অর্থাৎ বিদ্যুৎ যখন থেকে শুরু হয়েছে তখন থেকে আমরা লো কানেকশনে ভুগতেছি। কিন্তু এর পূর্বে আমরা অনেক কয়েকবার এখানে পিটিশন দেওয়া হয়েছিল, শুধু ওনারা বলছিল একটু ধৈর্য ধরো, আমরা দেখতেছি, এই দেখতেছি দেখতেছি বলতে বলতে আজকে প্রায় আমাদের পনেরো বছর আজকে এই লো কালেকশনের জন্য আমাদের বাচ্চা কাচ্চা শরীর মতো পড়াশোনা করতে পারতেছে না, লাইট ঘুরে না, পাংখা চলে না, টু হাউজের মোটর চলে না, এমনকি টোটো আমাদের পরিবারে মানে পাড়া যে আমাদের চার পাঁচটা পাড়া আছে ওইখানে কোনো রকম একটা টোটো নাই। এবার টোটো আমাদের অন্তত পাড়া প্রতি প্রত্যেক পাড়াতে এক থেকে দুইটা প্রয়োজন আছে, কারণ ইনকেস হঠাৎ কোনো বয়স্ক ব্যক্তির কোনো বাচ্চা কাচ্চার কিছু একটা হয়ে গেলে যে আমরা নিয়ে যাব হসপিটালে কিংবা কোনো ডাক্তারখানায়, তার মতো আমাদের কোনো মানে ব্যবস্থা নাই।
আজকে আপনারা এখানে কি করলেন?
আমরা আজকে আসছি যে আমরা যেহেতু বিগত কিছুদিন আগে আমরা দু হাজার বাইশ সালেও আমরা পিটিশন দিয়েছিলাম, কোনো রকম কোনো স্টেপ নেওয়া হয়নি অফিসের থেকে। তাই আমরা চাচ্ছি যে এরপরে যদি কোনো স্টেপ না নেয় এই লো কালেকশনের কারণে, তাহলে আমরা দ্রুত মানে বৃহৎ আন্দোলন শুরু করব।
আচ্ছা, কোন জায়গায় এটা সমস্যা?
এটা হচ্ছে রথেরহাট চূড়াভান্ডার জিপি, রথেরহাট একশো ছিয়াশি বুথ।
কো- মানে কতদিন থেকে সমস্যা?
সমস্যা আমাদের পনেরো বছর।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম পবিত্র রায়, আমি ওইখানকার স্থায়ী বাসিন্দা।
আপনি ওখানকার স্থানীয়? আজকে আপনারা কি করলেন?
আজকে এখানে এসে আমরা অ্যাপ্লিকেশন জমা দিলাম।
আচ্ছা, কি বললো?
বললো যে তিনটার দিকে আমাদের ওখানে যাবে, দেখবে, ওনারা দেখবেন যে কি করা যায়, এ কথা দিলেন।
আচ্ছা আচ্ছা কতদিন থেকে এই সমস্যা?
আমাদের পনেরো বছর থেকে এই সমস্যা।
আচ্ছা, এর আগে জানিয়েছিলেন কাউকে এই?
হ্যাঁ, জানিয়েছিলাম, এখানে অফিসে অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছিল।
কাকে জানিয়েছিলেন? আপনার নাম?
আমার নাম সবিতা রায়, ওই একশো ছিয়াশি বুথের বাসিন্দা।
আপনার বাড়ি কোথায়?
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।